Kakuli's good লাইফের তরফ থেকে আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে 24শে নভেম্বর সন্ধ্যাবেলায় ছেলের বাড়ি অধিবাস পাঠানো টাঠানোর পর আমরা চলে গেলাম মানে পুকুরে নিমন্ত্রণ করতে। যেহেতু পরের দিন ভোরবেলা জল ভরতে যেতে হবে, সেই জন্য আগের দিন সন্ধ্যাবেলা পুকুরকে নিমন্ত্রণ করে আসতে হয়। সেই কারণে সবাই মিলে আমরা আনন্দ করে হাসতে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে পুকুরকে নেমন্তন্ন করতে চলে গেলাম। সত্যি কটা দিন খুব মজা করে কাটিয়েছি, মানে যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম। মানে একটু কষ্ট তো হচ্ছেই, কিন্তু খুবই আনন্দ হচ্ছে। চলো তোমাদের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে। এটা হচ্ছে পরের দিন ভোরবেলা, পরের দিন বলতে বিয়ের দিন 25শে নভেম্বর। তো ওকে দধিমঙ্গল দিয়ে অল্প করে দিয়ে তারপরে আমরা চলে গেছিলাম জল ভরতে। আর তখন 4:30 বাজে, চারিদিকটা পুরো ঘুটঘুটে অন্ধকার, শুধু কুকুরগুলো রয়েছে। আমরা যে কটা মানুষ সে কটা মিলেই চললাম। আর তখন আর সেই সময়টা না অনেকটাই ঠান্ডা পড়ে গেছিলো, মানে 25শে নভেম্বর বিয়ে, 3-4 দিন আগে থেকে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছিলো। সকালবেলা বুঝতে পারিনি, গায়ে চাদর টাদর কিছু দেওয়া হয়নি, আর মাথায় সেই কারণে চাপা দিয়ে দিয়েছিলাম, শিশির পড়ছিল সেই কারণে। আর দেখো চারিদিকে দেখলেই বোঝা যাবে কীরকম অন্ধকার। আর এই যে পুকুর, দিদিদের বিল্ডিংয়ের মধ্যে পুকুরটা আছে, সেই কারণে অতটা ভয়ের কোনো ব্যাপার নেই। তো এখানে পুকুরে গিয়ে দিদি ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে তারপরে ওখান থেকে মানে কলসি ঘটি করে আমরা জল ভরলাম। জল ভরে নিয়ে তারপরে ওই জলেই তো পরের দিন স্নান, মানে ওই দিন স্নান করাতে হয়। তো দেখো জল ভরা আমার হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর দেখো আমি হলুদ শাড়ি আর লাল ব্লাউজ পরে চলে এসেছি, যেহেতু গায়ে হলুদ আছে সেই কারণে সবাই হলুদ শাড়ি পরার চেষ্টা করেছে। আর এটা হচ্ছে বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি। বিয়ে বাড়ি ছিল আমাদের সল্টলেক ডবল এ ব্লকে, একটা কমিউনিটি হল ছিল, বিশাল বড় হলটা ছিল, খুবই ভালো, অনেকটা জায়গা জুড়ে, মানে শুধু ভিতর দিকটা না বাইরের দিকেও প্যান্ডেল করার ব্যবস্থা আছে। আর রুমগুলো খুবই সুন্দর পরিষ্কার ছিল। তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর ছিল মানে কমিউনিটি হলটা, চারিদিকটা খুব পরিষ্কার ছিল, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। দেখো কতটা জায়গা জুড়ে। আর আমরা জিনিসপত্র সব এক জায়গায় রেখে তারপরে এদিক ওদিক ঘুরছিলাম। তো সকালবেলা ব্রেকফাস্ট করবো বলে বাইরের দিকে এসেছি। এই যে বাইরের মাঠটা জুড়ে পুরো প্যান্ডেল করেছিল।
তো আমরা এসে ভাবছি আগে ব্রেকফাস্টটা করব, তারপরে তো গায়ে হলুদের অনুষ্ঠান আছেই। সেই কারণে এসেই বাইরে আগে একটু চা খেয়েছিলাম, তারপরে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে ছিল লুচি আর আলু ফুলকপির তরকারি। তো দুটো জিনিসই খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমরা ব্রেকফাস্ট করে তারপরে পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। আর ওদিকে দেখো এখানে বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে। দাদা আর মানে সোনা যার বিয়ে, সে বসে পড়েছে বৃদ্ধি করার জন্য। আর ওদিকে বৃদ্ধি হচ্ছিলো, সেই তার মধ্যেই আমরা মানে রান্না বান্না হচ্ছে, তো সেই সরঞ্জাম কিভাবে কি হচ্ছে সেটা একটু দেখার জন্য ভিতরে ঢুকে পড়েছিলাম। তো চারিদিকে সবাই কাজকর্মে ব্যস্ত ছিল। আর আমরা বিয়েবাড়ি গেছিলাম আর একটু বারবার চা খেতে ইচ্ছা করছিলো, সেই কারণে ভাবলাম দেখি আরেকবার চায়ের ব্যবস্থা করা যায় কিনা। সেই জন্য এখানে আমি আর বড়দি মিলে ঢুকে তো চারিদিকটা দেখছিলাম আর তোমাদের ভিডিও করে ভালো করে দেখিয়ে দিলাম যে কীভাবে ওরা কাজকর্ম করছে। আর তারপর আমাদের একটুখানি চায়ের ব্যবস্থাও করে দিয়েছিল। তো কোথাও গেলে একটু শীত শীত পড়েছে, চা খেতে ইচ্ছাই করে। আর এই দেখো, দেখছি জায়গাটা কত সুন্দর। আর আমার মেয়ে বেশ ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছে। আর এই যে বৃদ্ধি শুরু হয়ে গেছে, এই যে আমাদের মেয়ে আর এটা হচ্ছে আমার শেষদা। তো ওরা বৃদ্ধি করতে অনেকক্ষণই বসে গেছে, পুরো ভিডিওটা করা হয়নি, তো এখনও ভিডিওটা করলাম। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর তত্ত্বের জিনিসপত্র চলে এসেছে ছেলের বাড়ি থেকে, তোমাদের একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই যে তত্ত্বে কী কী আছে, দেখে নাও ভালো করে। খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস সাজিয়ে দিয়েছিল ওরা। প্রত্যেকটা জিনিস দেখো সুন্দরভাবে সাজগোজ করে সুন্দরভাবে পাঠিয়েছিল। তো চলো, তারপর আমরা চলে এসেছিলাম দুপুরের খাবার খেতে, কারণ কি ও একটু মানে বৃদ্ধি হওয়ার পর তারপরে গায়ে হলুদের জন্য ও একটু সাজতে গেছিলো, আর একটু দেরি হচ্ছিলো বলে তা দিদিরা বললো তোমরা আগে একটু খেয়ে নাও, তারপরে গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হবে, তারপরে তোমরা আমরা জয়েন হয়ে নিও। তো সেই কারণে ভাবলাম যে খেয়ে নিই, কারণ খাওয়া দাওয়ার হয়ে গেছিলো, ওরা বারবার ডাকছিলো, কারণ আবার রাতের খাওয়ার জন্য ব্যবস্থা করবে। এই যে আমরা খেতে বসে গেছি। দুপুরে প্লেনই খাবার ছিল, একটা চচ্চড়ি ছিল, ডাল ছিল আর মাছ ছিল আর চাটনি পাঁপড় ছিল। আর এই যে গায়ে হলুদের জন্য রেডি হয়ে চলে এসছে। আর যারা ক্যামেরাম্যান মানে ফটোগ্রাফার তারা একটু ড্রোন ওড়াচ্ছিলো, সেই কারণে একটু দেখছিলাম।
আর এখানে সবাই দাঁড়িয়ে আমরা ড্রোন ওড়া দেখছিলাম, চারিদিকটা কভার করছিল, সেটা ভিডিওতেই বোঝা যাবে। তারপরে আমরা চলে এসেছি দেখো গায়ে হলুদের মানে অনুষ্ঠানে, মানে এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। হলুদ আমরা এখানে মানে সব ভিডিও তো আমি কভার করতে পারিনি, সব মানে ভিডিও করা হয়নি, যেটুকু করেছি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। তো এটা আমরা সবাই মিলে মেয়ের গায়ে হলুদ ঠেকাচ্ছি। হলুদ কোটাটা আর ভিডিও করা আমি করতে পারিনি। তো হলুদ কোটার পর আমরা যে ভিডিও মানে আমি গায়ে হলুদ দিচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো সত্যি কথা বলতে মানে বিয়েতে আমরা প্রচণ্ড আনন্দ করেছি, কিন্তু হাজার আনন্দের মধ্যেও একটা দুঃখ আমাদের মধ্যে আছে যে এতদিন যে আমাদের মানে সঙ্গে ছিল সে আবার পরের ঘরে চলে যাবে, এটা একটা মানে দুঃখ লাগছে। তবুও খুবই আনন্দ মানে সত্যি কথা বলতে। আর প্রত্যেক মেয়েদেরই এই দিনটা একদিন আসে, তো সেক্ষেত্রে সত্যি কথা বলতে প্রচণ্ড আনন্দের মধ্যেই আমাদের এই কটা দিন কেটেছিল। আর প্রত্যেকটা অনুষ্ঠান খুব ভালোভাবে হয়েছিল, মানে খুবই এনজয় করেছি আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত প্রতিটা মানুষ খুব ভালোভাবে এনজয় করেছি, মানে তুলনার বাইরে। আর সত্যি কথা বলতে আমার বিয়ে হয়েছে প্রায় 16-17 বছর, আর মানে বিয়েতে মানে অনেক বিয়েতে গেছি, কিন্তু এরকমভাবে আনন্দ করিনি। মানে নিজের বলতে এই প্রথম আমাদের নিজের বিয়ে হলো, মানে আমার নিজেদের মেয়ের বিয়ে হলো, সেই কারণে বেশ সুন্দরভাবে আনন্দ করতে পেরেছি। খুবই ভালো লেগেছিলো কটা দিন, কীভাবে চলে গেলো সেটাই বোঝা গেল না এই দিনগুলো। আর মানে আশেপাশে যারা বসেছিল ছেলে মেয়ে কেউই আর হলুদ মাখার থেকে বাদ যায়নি, সবাইকে মুখে নাকে চোখে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম। যেহেতু ভেতর দিকে মেয়ে ছিল সেই কারণে এরা মানে বাইরের দিকে মানে সিট করা ছিল, সেখানে সবাই চারিদিকে গোল করে বসেছিল আর সবাই সবাইকে হলুদ মাখানো হচ্ছিলো। আর চারিদিকটা হলুদের ছড়াছড়ি ছিল, যেহেতু গায়ে হলুদ ছিল সেই কারণে সবাই হলুদ ড্রেস পরে। গায়ে হলুদ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আর এই যে সন্ধ্যাবেলাটায় তো আমি রেডি হয়ে গেছি মোটামুটি সেজে গুজে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আমার ভিডিও তো কেউ করে দেবে না, সেই কারণে নিজের ভিডিওটা নিজেই করে নিয়েছি। আর এই ভিডিও করতে করতে হঠাৎ দেখি মানে সবাই বলছে বর এসে গেছে। তারপর দিদি বরণ করতে গেছিলো, তার দিদির সঙ্গে আমি আর মেজো যাও মিলেও তিনজন মিলেও বর বরণ করতে চলে এসেছি। আর শালা শালিরা সব ফায়ার গান করে জামাইবাবুকে অভ্যর্থনা জানিয়েছিল। তো সত্যি কথা খুবই ভালো লাগছিলো, ফায়ার গানটা শ্যুট করছিল যখন সবাই মিলে, তো খুব দারুণ একটা অভিজ্ঞতা হয়েছিল, খুব সুন্দর লাগছিল।
খুব ভালো লাগছিল। দেখছো তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দ করেছিলাম প্রত্যেকটা মানে প্রতিটা মুহূর্ত। এই যে আমাদের জামাই চলে এসছে। আর যেহেতু আমাদের বিয়ের লগ্ন হচ্ছে ভোর 1টা 55-তে, তো সেই ক্ষেত্রে মানে প্রায় সারা রাতই আমাদের মোটামুটি জেগে থাকতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে তোমার সঙ্গে আবার। আর এই যে এই সময়টা মেয়ের আশীর্বাদ হচ্ছিলো, প্লাস হচ্ছে রেজিস্ট্রিও হচ্ছিলো। তো রেজিস্ট্রি আশীর্বাদ একসঙ্গেই হচ্ছিলো। আর সত্যি কথা বলতে খুব সুন্দরভাবে প্রতিটা ধরো গায়ে হলুদ, মেহেন্দি, বিয়ের সাজ, প্রত্যেকটা সাজই ওর খুব সুন্দরভাবে হয়েছিল। আর ওকে খুবই সুন্দর লাগছিলো, নিজেদের মেয়ে বলে বলছি না, খুবই সুন্দর লাগছিলো। প্রত্যেকটা সাজই ওকে খুব ভালোভাবে সুন্দরভাবে সাজিয়েছিল, খুব যত্ন করে। আর মানে ওকে আশীর্বাদ করে করে গলার হারটা পরিয়ে দিচ্ছিল এই সময়টায়। আর এটা হচ্ছে শুভ দৃষ্টির সময়। পুরো বিয়েটা আমি কভার করতে পারিনি, কারণ এদিক ওদিক ছিলাম, তো সেই ক্ষেত্রে পুরোটা আমি ভিডিও করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে বিয়ের মুহূর্তটা। আর এই সময় হচ্ছে শুভ দৃষ্টির সময়টা। আর আমরা সারা রাতই প্রায় জেগেছিলাম, যেহেতু মানে ভোরের বেলা লগ্ন ছিল, সেই কারণে সারা রাতই কেউ ঘুমায়নি। সবাই মানে বিয়ের আসরে আমরা নিজেরা যারা ছিলাম, দিদিরা, তারপরে আমাদের ছেলে মেয়েরা সবাই স্টেজ মানে ওখানেই সবাই মিলে বসে গল্প করে, বিয়ে তো শুরু হয়েছিল 1টা 55-তে, শেষ হতে হতে প্রায় 5টা বেজে গেছিলো। সেই ক্ষেত্রে সারাক্ষণ আমরা ওখানেই বসেছিলাম আর খুবই আনন্দ করেছি যে রাত্রিবেলা মানে যে ঘুমও আসেনি চোখে, আর কি বলবো। আর এটা হচ্ছে সিঁদুরদানের সময়, বিয়ে কমপ্লিট হয়ে গিয়ে সিঁদুরদান হয়ে গেল। সিঁদুরদান কমপ্লিট হওয়ার পর তারপর মোটামুটি বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো চারিদিকটা পুরো মানে ফাঁকা ফাঁকা, কারণ তখন বিয়ে কমপ্লিট হয়ে যায়। চলো তোমাদের সঙ্গে আবার পরের দিন ভোরবেলা দেখা হচ্ছে, তো চলো। আর দেখো সারাদিন আর ভিডিও করিনি, সন্ধ্যাবেলা যখন মেয়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে তখনই ভিডিও করা হয়েছে, সারাদিন আর সময় পাইনি। আর এই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে মানে কষ্টের মুহূর্ত। অনেক আনন্দ করেছি, আনন্দের মধ্যেই এই দুঃখটার জন্যেই খুবই ভয় লাগছিল। আর এই সময়টায় চলেই এলো, খুব কষ্ট, খুবই কষ্টের এই সময়টা, মানে চোখের জল কেউ ধরে রাখতে পারেনি।
মানে সবাই আশীর্বাদ করছে আর চোখে মানে বুক সবার ফেটে যাচ্ছে, কারণ ও হচ্ছে আমাদের বংশের বড় মেয়ে। সেক্ষেত্রে ও হচ্ছে মানে কি বলবো, মানে ভাষা নেই যে আমাদের জন্য কী। সেক্ষেত্রে ও যখন মানে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, তখন আমাদের যে কী কষ্ট হচ্ছে সেটা আর মুখে প্রকাশ করা যাবে না। তো মোটামুটি হয়ে গেছে আশীর্বাদ। আর ওই যে ও শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে থাকতে পারে। সবাই তোমরা ওকে আশীর্বাদ করো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।